নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব যে চলতি বছর অর্থাৎ 2024 সালে মৌনী অমাবস্যা কত তারিখে পালিত হবে এবং এই দিনে স্নান ও দানের শুভ সময়সূচি, এবং তার পাশাপাশি আমরা জানব যে এই অমাবস্যা কেন পালিত হয় এবং মাহাত্ম্যটা কী। তাই দেরি না করে চলো আজকের পর্বটি শুরু করা যাক। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। চলছে তো মাঘ মাস। মাঘ মাসের অমাবস্যা তিথিকে মৌনী অমাবস্যা বলা হয়ে থাকে। মৌনী অমাবস্যা তিথিতে গঙ্গা স্নান করা স্বাস্থ্য অনুসারে অত্যন্ত শুভ। এই সময় প্রয়াগরাজের মাঘ মেলা আয়োজিত হয়ে থাকে। মৌনী অমাবস্যার দিন সকালে সূর্যোদয়ের সময় গঙ্গা স্নান করে প্রয়াত পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা উচিত, এটা প্রচলিত রয়েছে। এই দিন নদীতে স্নান দান করা বিশেষ গুরুত্ব রয়েছে। মৌনী অমাবস্যায় স্নানের পর মৌনতা এবং নীরবতা পালন করতে হয়। তাহলে এই বছর কবে এই অমাবস্যা পড়েছে এখন আমরা একটু জেনে নিই। আগামী 9 February 2024 শুক্রবার পালিত হবে মৌনী অমাবস্যা। এই দিন সকাল 8টা 2 মিনিটে পড়বে এই তিথি এবং শেষ হবে 10 February 2024 শনিবার ভোর 4টে 28 মিনিটে। মৌনী অমাবস্যায় নদীতে স্নান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন ব্রহ্ম মুহূর্ত থেকে শুরু হয়ে পুণ্য স্নান পর্ব শুরু হবে। এবছর মৌনী অমাবস্যায় ব্রাহ্ম মুহূর্ত শুরু হবে সকাল 5টা 21 মিনিটে এবং চলবে সকাল 6টা 13 মিনিট পর্যন্ত। তবে এই দিন সারাদিনই পুণ্য স্নান করা যেতে পারে। মৌনী অমাবস্যায় সঙ্গমে স্নান করার রীতি প্রচলিত আছে। শাস্ত্র অনুসারে এই দিনে দেবতারা ও প্রয়াত পূর্বপুরুষরা প্রয়াগরাজের সঙ্গমে স্নান করতে আসেন। এই দিন ব্রাহ্ম মুহূর্তে গঙ্গায় স্নান করলে দীর্ঘ জীবন ও সুস্বাস্থ্য লাভ করা সম্ভব হয়। যারা এদিন স্নান করতে পারবেন না গঙ্গায়, তারা স্নানের জলে কিছুটা গঙ্গাজল মিশিয়ে স্নান করতে পারেন। মাঘ অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলে হয়ে থাকে বলে ধর্মীয় বিশ্বাস অনুসারে ঋষি মনু এই দিনে জন্মগ্রহণ করেছিলেন। মনুর নাম থেকেই এই দিনটির নামকরণ হয়েছে মৌনী অমাবস্যা। এদিন গঙ্গা স্নান করলে ও উপবাস রাখলে নিজের মধ্যে পজিটিভ এনার্জি ও আত্মবিশ্বাস বাড়ে। এদিন তিল ও তিলের লাড্ডু, তিলের তেল, আমলকি, কাপড় দান করতে পারেন। এদিন দুধ ও তিলের বীজ দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করলে মনের ইচ্ছা পূরণ হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে মনের দেবতা হলেন চন্দ্রদেব। অমাবস্যা তিথিতে যেহেতু চন্দ্রদেব অনুপস্থিত থাকেন, সেই কারণে এই দিন মনোবিচলিত হয়ে পড়ে। সেই কারণে এদিন মৌনতা পালন করলে মন শান্ত থাকে। সেই কারণে মৌনী অমাবস্যায় মৌনতা পালন করার রীতি প্রচলিত রয়েছে। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।